ওহ, রইদে যে তাপমাত্রা পড়ছে আর যে গরম, এই গরমের মাঝে টিকন যায় না, একটু ঠান্ডাটা খাইলে পরে ডেক মরাই মনে। এ, আমার ঠান্ডার বোতল ডুবে গেছে গেল গো, আমার তার একটা টেকা নাই, আমি কত কষ্ট করে 20টা টেকা জমাই একটা ঠান্ডা কিনছি, আমার ঠান্ডা। একটা টেকাও নাই আমার তারা, ওকে আমি ঠান্ডা কেমনে খাইমু?
এই মেয়ে, তুই কেন কান্না করতেছিস এইভাবে? আমাকে সবকিছু খুলে বল।
এ, আপনি কে?
এই মেয়ে, তুই আমাকে চিনবি না, আমার নাম হচ্ছে টান্ডার রাজা। বল, তোর কি হয়েছে?
এ, টান্ডা রাজা, টান্ডা রাজা, আমি কিছু করছি না, আমার কিছু কইরুন না। আমি কিরণমালা সিনেমা দেখছি, কিরণমালার জামাইরে কটকটে কিতা করছে, ঠান্ডার মাঝে নিয়া বরফ বানাইলিছে, আমারে বরফ বানাইন না।
এই মেয়ে, এইসব তুই কি বলতেছিস? এইটা কোনো বাংলা সিনেমা না, এইটা হচ্ছে জলের রাজার ক্ষমতা। আমি হলাম জলের রাজা, এটা বাংলা সিনেমা না। বল, তোর কি হয়েছে? আমি তোর উপকার করতে চাই।
তাহলে শুনেন, এখানে বইসা বইসা আমি ডেক মরাইছিলাম, এরপরে আমার সাথে এক বোতল ঠান্ডা আনছি 20 টাকা দিয়া কিনা, আমার তার একটা টেকাও নাই। আমি বইসা বইসা ঠান্ডা খাইতাছি আর আমার হাত থেকে ঠান্ডা পড়ে গেছে গা, আমার ঠান্ডা।
এই মেয়ে, দাঁড়া, তুই কান্না করিস না, আমি তোর ঠান্ডার বোতল নিয়ে আইতাছি।
আরে, সত্যিই তো ঠান্ডার বোতল নিয়ে আইছে।
এই মেয়ে, দেখ তো, এই ঠান্ডার বোতলটা কি তোর?
না ঠান্ডা রাজা, এই ঠান্ডা আমার না।
এই মেয়ে, এইসব তুই কি বলতাছস? তুই ভাইবা দেখছস? এই ঠান্ডার বোতলের মূল্য কিন্তু অনেক। ভালো করে দেখে বল, এই ঠান্ডার বোতল কি তোর?
না ঠান্ডা রাজা, এই ঠান্ডা আমার না।
তাহলে দাঁড়া, আমি তোর ঠান্ডার বোতল নিয়ে আইতাছি।
এ? আরে, এত বড় ঠান্ডার বোতল নিয়ে আইছে।
এই মেয়ে, ভালো করে দেখে বল তো, এই 2 লিটারের ঠান্ডার বোতলটা কি তোর?
না ঠান্ডা রাজা, আমার তো এত বড় বোতল না, আমার ঠান্ডার বোতল তো ছোট।
তাহলে দাঁড়া, আমি তোর ঠান্ডার বোতল নিয়ে আইতাছি।
আরে, এই তো আমার ঠান্ডার বোতল।
এই মেয়ে, দেখ তো, এই ঠান্ডা কি তোর?
হ্যাঁ ঠান্ডা রাজা, এই ঠান্ডার বোতলই আমার।
বাহ, বাহ, আমি তোর সততা দেখে অনেক খুশি হয়েছি। এই নে তোর ঠান্ডার বোতল।
হ্যাঁ, আমার ঠান্ডা। জলের রাজা, তোমাকে অনেক, আরে, জলের রাজা কই গেল? আরে, জলের রাজা আবার আইছে।
এই মেয়ে, আমি তোর সততা দেখে অনেক খুশি হয়েছি, তাই আমি ভাবলাম তোকে এই ঠান্ডাগুলো উপহার দেব। এখন এই যে গরম পড়ছে, মানুষ টিকতে পারতেছে না এই গরমে, মানুষ খুব কষ্টে আছে। তোর পরিবারকে নিয়ে অনেক শান্তিতে এই ঠান্ডাগুলো খাইতে পারবি। আর আমি তোকে দোয়া করে দিলাম, এই গরমের মাঝে এই ঠান্ডাগুলো খাইলে তোর গরমটা হালকা হয়ে যাবে। এই নে, আমি তোকে উপহার দিলাম, তোর পরিবারকে নিয়ে খাইস। এই নে, ভালো থাকিস তুই, আমি চলে যাইতাছি।
আমি যাই, এমনিতেও তো আমার ঘরের মাঝে ফ্যান নাই, আমার ফ্যামিলিরে নিয়া আমি এই ঠান্ডাগুলা দেই, না হয় তাদের গরমটা হালকা হইব।